একবার দুটি বাচ্চা এবং তাদের সৎ মাকে নিয়ে একটি কাঠকাটা ছিল। ছেলের নাম হ্যানসেল এবং মেয়েটির নাম গ্রেটেল। তারা এত খারাপভাবে বাস করত যে কখনো কখনো খাওয়ারও কিছু ছিল না। এবং তারপরে এক সন্ধ্যায় তিনি বিছানায় শুয়েছিলেন, কিভাবে বাচ্চাদের আরও খাওয়ানো যায় সে সম্পর্কে চিন্তাভাবনা করেছিলেন। তার স্ত্রী তাকে পরামর্শ দিয়েছিলেন, বনে বাচ্চা রয়েছে, আগুন জ্বালান, প্রত্যেককে এক টুকরো রুটি দিন এবং সেখানে রেখে যান। এই চারজনই ক্ষুধার্ত হয়ে মারা যায় না। তবে উডকাটার তাতে রাজি হয়নি এবং ততক্ষণ পর্যন্ত তার স্ত্রী তাকে রাজি করিয়েছিলেন যে শেষ পর্যন্ত তিনি রাজি হয়ে গেলেন। এবং ক্ষুধার কারণে শিশুরাও ঘুমাতে পারেনি এবং তাদের সৎ মা তাদের বাবাকে যা বলেছিল তা শুনেছিল। এবং যখন বাবা মা ঘুমিয়ে পড়েছিলেন, হ্যানসেল গোপনে ছুটে গেলেন বাড়ি থেকে। অফ চাঁদ উজ্জ্বলভাবে জ্বলজ্বল করছিল এবং সাদা পাথর মুদ্রার মতো চকচকে করছিল। হ্যানসেল তার যতটুকু ফিট করতে পারে ততটা পকেট করেছে। তারপরে তিনি বাড়িতে ফিরে গেলেন এবং শিশুরা বিছানায় গেলেন। সকালে সৎ মা বাচ্চাদের কাছে এসেছিলেন, তাদের প্রত্যেককে এক টুকরো রুটি দিয়েছিলেন এবং তারা সকলে একসাথে বনে গিয়েছিলেন। পথে হ্যানসেল একের পর এক সাদা পাথর ফেলে দিল। তারা যখন ক্লিয়ারিংয়ে পৌঁছেছিল, আমার বাবা আগুন জ্বলতে শুরু করেছিলেন। তিনি বাচ্চাদের আগুনের কাছে বসার নির্দেশ দিয়েছিলেন এবং নিশ্চিত হয়েছিলেন যে এটি বেরিয়েছে না। যখন তারা এবং তাদের সৎ মা আরও কাঠের জন্য গিয়েছিলেন, তারা বসে বসে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিল। বাচ্চারা যখন জেগে উঠল, তখন চারদিকে অন্ধকার রাত, এবং যখন পুরো মাসটি আকাশে উঠল, হ্যানসেল তার বোনকে হাত ধরে নুড়িগুলির মতো চকচক করে সেই পথের সন্ধান করল। হিক তারা সারা রাত হেঁটেছিল এবং ভোর হলে তারা তাদের বাবার বাড়িতে আসে। কিছু সময় কেটে গেল এবং বাচ্চারা আবার শুনল কিভাবে এক রাতে সৎ মা তাদের বাবাকে বাচ্চাদের হাত থেকে রেহাই পেতে ভিক্ষা করতে লাগলো। তিনি প্রত্যাখ্যান করলেন, কিন্তু তার স্ত্রী তার কথা শুনতে চাননি। তিনি অভিশাপ দিয়েছিলেন এবং তার কাছে সমস্ত প্রকার তিরস্কার করেছিলেন। বাবা মা যখন ঘুমিয়ে পড়েছিলেন, হ্যানসেল শেষবারের মতো পাথর সংগ্রহ করতে চেয়েছিলেন, তবে সৎ মা দরজাটি তালাবদ্ধ করে রেখেছিলেন এবং ছেলেটি বাড়িটি ছাড়তে পারেনি। খুব ভোরে বাচ্চাদের প্রত্যেককে একটি করে রুটি দেওয়া হয়েছিল। এটি আগের সময়ের চেয়েও কম ছিল। বনে পথে বাইনার তার পকেট তার টুকরা ছিন্নভিন্ন মাটিতে ক্রুম্বিয়েস ফেলে দিল। সৎ মা তাদের আরও বনে নিয়ে গেলেন। আবার একটি বড় আগুন জ্বলানো হয়েছিল এবং বাবা তাদের এবং তাদের সৎ মা আরও কিছু কাঠ কাটাতে বাচ্চাদের আগুন দেখার জন্য নির্দেশ দেন। মধ্যাহ্নভোজনের সময় গ্রেটেল তার রুটির টুকরোটি হ্যানসেলের সাথে ভাগ করে নিয়েছিল। তারা ঘুমিয়ে পড়েছিল। অন্ধকার রাত পড়লে আমরা জেগে উঠি এবং এরপরে একটি মাস উপস্থিত হল এবং তারা তাদের পথে একত্রিত হল, কিন্তু তারা একটিও টুকরো টুকরোটি খুঁজে পেল না, কারণ বনের মধ্যে হাজার হাজার পাখি এলোমেলো করে দীর্ঘদিন ধরে এই ক্রমগুলি খাচ্ছিল।
তাই বাচ্চারা অনেকক্ষণ হাঁটল, কিন্তু তারা বনের বাইরে বেরোতে পারেনি। হঠাৎ রাস্তা তাদের কুঁড়েঘরের দিকে নিয়ে গেল। কাছাকাছি এসে বাচ্চারা দেখতে পেল যে বাড়িটি সমস্ত রুটি এবং বিস্কুট দিয়ে তৈরি এবং উইন্ডোজগুলি খাঁটি চিনির তৈরি। হ্যানসেল উপরে উঠে ছাদের একটি টুকরো ছিল আর তখন কুঁড়েঘরের দরজা প্রশস্তভাবে খুলে গেল আর বৃদ্ধা এক টুকরো টুকরো করে ঝুঁকে পড়ল। ক্যাম হ্যানসেল এবং গ্রেটেল এতটাই ভয় পেয়েছিল যে তারা এমনকি তাদের হাত থেকে তাদের টিডবিটগুলি ফেলে দেয় এবং বুড়ো মহিলা সদয় ছিল এবং তাদের কুঁড়েঘরে তাদের আমন্ত্রণ জানিয়েছে। টেবিলে ইতিমধ্যে প্রচুর খাদ্য ছিল, দুধ, কুকিজ, আপেল এবং বাদাম। রাতের খাবার শেষে বৃদ্ধা শিশুদের জন্য দুটি পরিষ্কার বিছানা তৈরি করেছিলেন এবং হ্যানসেল এবং তার বোন ভেবেছিলেন তারা স্বর্গে রয়েছে। ইন তবে বুড়ো মহিলাটি কেবল স্নেহশীল হওয়ার ভান করেছিলেন, তবে বাস্তবে তিনি ছিলেন দুষ্টু জাদুকরী, যিনি সন্তানদের প্রতি আকৃষ্ট করার জন্য এই রুটির কুঁড়েঘরটি তৈরি করেছিলেন। খুব সকালে শিশুরা যখন ঘুমাচ্ছিল, সে হানসেলকে নিয়ে একটি ছোট খাঁচায় রাখল এবং সে তার বোনকে আদেশ করেছিল যে দুষ্ট জাদুকরী তার কাছে যা করতে চায় তা করার জন্য। বুড়ো মহিলা ছেলেটিকে পরে খাওয়ার জন্য মোটা করার সিদ্ধান্ত নিয়েছে। সুতরাং গ্রেটেল হ্যানসেলের জন্য সবচেয়ে সুস্বাদু খাবার রান্না করা শুরু করেছিল এবং সে নিজেই বাকি কিছু ছাড়া কিছুই পেল না। কিছু সময় কেটে গেল, ছেলেটি মোটাতাজা হল না। তারপরে বৃদ্ধা আর অপেক্ষা করতে চাননি এবং হানসেলকে রান্না করে খাওয়ার সিদ্ধান্ত নেন। তিনি গ্রেটেলকে চুলা জ্বালিয়ে জল প্রয়োগ করার নির্দেশ দিলেন। চুলা উষ্ণ হয়ে গেলে বৃদ্ধা তাকে চুলার মধ্যে আরোহণের জন্য এবং যথেষ্ট গরম আছে কিনা তা দেখতে আদেশ করলেন। তাই তিনি মেয়েটিকে আগুনের মধ্যে ঠেলে দিয়ে তাকে বেক করতে চেয়েছিলেন, তবে গ্রেটেল জানতেন তার মনে কি আছে। তিনি বলেছিলেন যে সেখানে কিভাবে নামবেন তিনি জানেন না এবং ডাইনিকে নিজেকে দেখাতে বললেন। বৃদ্ধা রেগে গিয়ে চুলায় উঠে গেলেন। তারপরে গ্রেটেল তাকে ধাক্কা দিলেন এবং জাদুকরীটির পিছনে শাটারটি ধাক্কা মারল। বাহ, বৃদ্ধা তখন কত ভয়ানক কেঁদেছিল। এদিকে গ্রেটেল ছুটে এসে হানসেলের কাছে এসে খাঁচা খুলে দিল। তাদের ভাইকে মুক্তি দিয়ে তারা ডাইনির ঘরে গেল, যেখানে সমস্ত কোণে মুক্ত এবং মূল্যবান পাথরের বাক্স ছিল। তাদের পকেটগুলি তাদের সাথে পূর্ণ করে বাড়ি চলে গেল। বেশ কয়েক দিন ধরে বাচ্চারা তাদের ফিরে যাওয়ার পথ খুঁজছিল। বনটিকে আরও বেশি পরিচিত বলে মনে হয়েছিল এবং শেষ পর্যন্ত তারা তাদের বাবার বাড়িটি দূরত্বে দেখতে পেল। বাচ্চাদের জীবিত দেখে তিনি কত আনন্দিত হয়েছিলেন। হ্যানসেল এবং গ্রেটেল ডাইনি থেকে নিয়ে যাওয়া সমস্ত মুক্ত এবং রত্নগুলি মেঝেতে পড় ঢেলেছিল। খাবার নিয়ে ভাবার দরকার ছিল না এবং তারা বাঁচতে বাঁচতে এবং আনন্দ করতে শুরু করে। আর বাবা দুষ্ট সৎ মাকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়।
লেমুয়েল গুলিভার জন্মগ্রহণ করেছিলেন এক দরিদ্র ইংরেজ ভূমির মালিকের পরিবারে। ছেলেটি ছিল পাঁচ ছেলের মধ্যে তৃতীয়। চোদ্দ বছর বয়সে তিনি লন্ডনের এক বিখ্যাত ডাক্তারের কাছে শিক্ষানবিশ হয়েছিলেন এবং তারপরে একটি জাহাজে সার্জন হিসাবে চাকরি পান। ছয় বছর ধরে গুলিভার বিভিন্ন দেশে ভ্রমণ করেছেন, স্থানীয়দের রীতিনীতি এবং রীতিনীতি পর্যবেক্ষণ করেছেন এবং এমনকি তাদের ভাষাও অধ্যয়ন করেছেন। এবং তাই গুলিভার অ্যান্টেলোপ জাহাজের আরেকটি যাত্রা শুরু করে। তবে জাহাজটি ভয়াবহ ঝড়ের কবলে পড়ে অর্ধেক পেরিয়ে যাওয়ারও সময় পেল না। ঝড়টি পাথরের বিপরীতে জাহাজটিকে আঘাত করেছিল এবং নাবিকরা ভয়াবহতায় ওভারবোর্ডে ঝাঁপিয়ে পড়েছিল এবং কেবল গুলিভার নৌকায় উঠতে পেরেছিলেন। তিনি কয়েক ঘন্টার জন্য ওয়েবসেওয়ে বহন করতেন এবং শীঘ্রই একটি অলৌকিক কাজ করে নৌকোটি ধীরে ধীরে ধুয়ে গেল। তবে গুলিভার ঝড়ের ফলে এতটাই ক্লান্ত হয়ে পড়েছিলেন যে মাটিতে পা দেবার সাথে সাথেই তিনি তৎক্ষণাৎ পাশের লনটিতে ঘুমিয়ে পড়লেন। প্রথম সূর্যের রশ্মি গুলিভারকে জাগিয়ে তোলে। তিনি উঠার চেষ্টা করেছিলেন, কিন্তু বুঝতে পেরেছিলেন যে তিনি নড়াচড়া করতে পারবেন না। তার বাহু, পা এবং এমনকি চুল ছোট ছোট দড়ির জাল দিয়ে মাটিতে বাঁধা ছিল। হঠাৎ কোনো জিনিস গুলিভারের বুকে সুরসুর করে। সে মাথা উঁচু করে দেখল একটি ছোট্ট মানুষকে আঙুলের আকার। এটি ছিল লিলিপুটিয়ানদের রাজা। তিনি আদেশ দিয়েছিলেন এবং তারপরে সূর্যের মতো হাজার হাজার ছোট ছোট তীর গুলিভারের শরীরে ছুরিকাঘাত করতে শুরু করে। বন্দী তাৎক্ষণিকভাবে বুঝতে পারল যে জমা দেওয়ার চেয়ে ভালো। তিনি লক্ষণ দিয়ে দেখিয়েছিলেন যে তিনি ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত ছিলেন। তারপরে রাজার আদেশে তার কাছে খাবার আনা হয়েছিল। শতাধিক আদিবাসী সিঁড়ি বেয়ে গুলিভারের মুখে উঠে তার গায়ে ফল, রুটি এবং মাংসের ঝুড়ি এলে দিয়েছিলেন। গুলিভার যখন সমস্ত কিছু খেয়েছিল তখন তাকে বিশেষভাবে তৈরি প্ল্যাটফর্মে রাজধানীতে নিয়ে যাওয়া হয়েছিল। বন্দীকে একটি বিশাল মন্দিরে স্থাপন করা হয়েছিল। তার বাম পাতে অনেক ক্ষুদ্র ক্ষুদ্র শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছিল। এটি সমগ্র দেশের বৃহত্তম কক্ষ ছিল, তবে এটির মধ্যেও দৈত্যটিকে সমস্ত চারকে হাঁটতে হয়েছিল। লিলিপুটিয়ানদের একটি সভায় রাজা গুলিভারকে ছয় শতাধিক কর্মচারী দেওয়ার জন্য আদেশ দিয়েছিলেন। তারা বন্দির জন্য একটি মামলা এবং এমনকি ক্ষুদ্র গদি থেকে একটি বিছানা সেলাই। এবং সময়ের সাথে সাথে রাজা নিশ্চিত হয়েছিলেন যে দৈত্যটি দয়ালু, তাই সে তাকে মুক্তি দিয়েছে। গুলিভার দেশজুড়ে প্রচুর ভ্রমণ করেছিলেন, লিলিপুথিয়ানদের রীতিনীতি এবং ভাষা অধ্যয়ন করেছিলেন এবং এমনকি তাদের ছুটি এবং প্যারেডে অংশ নিয়েছিলেন। একবার রাজার সাথে কথা বলার সময় গুলিভার জানতে পারলেন যে লিলিপুটিয়া পার্শ্ববর্তী দ্বীপে অবস্থিত ব্লিফাস্কু সাম্রাজ্যের সাথে যুদ্ধে লিপ্ত ছিল। এই বিতর্কের কারণ ছিল লিলিপুটিয়ানরা কিভাবে ডিমগুলি সঠিকভাবে ভেঙে দিতে পারে সে সম্পর্কে ব্লিফুস্কানদের সাথে একমত হতে পারেননি। লিলিপুটিয়ানরা এগুলিকে তীক্ষ্ণ প্রান্ত থেকে এবং ব্লিফুস্কানদের ভোতা থেকে বিভক্ত করে এবং এখন গুজব লিলিপুতের রাজার কাছে পৌঁছেছিল যে শত্রু একটি বহর প্রস্তুত করেছে এবং আক্রমণ করতে চলেছে। তখন সম্রাট গুলিভারের কাছে সাহায্য চেয়েছিলেন এবং তিনি স্বেচ্ছায় রাজি হয়েছিলেন। এবং তাই রাতের আড়ালে গুলিভার দীর্ঘ দড়ি নিয়ে শত্রু জাহাজে সাঁতার কাটল। তিনি প্রতিটি জাহাজের সাথে একটি দড়ি বেঁধে এনে টেনে নিয়েছিলেন লিলিপুট উপকূলে।
রক্ষীবাহিনী, যারা জাহাজে একমাত্র ছিল, তারা সাগরে ঝাঁপিয়ে পড়ে দৈত্য থেকে দূরে সাঁতার কাটতে শুরু করে। তাই গুলিভার প্রতিপক্ষদের পুরোপুরি নিরস্ত্র করে এবং এর জন্য রাজ্যে সর্বাধিক সম্মানজনক উপাধি পেয়েছে। এই জন্য দরবাররা গুলিভারকে অপছন্দ করত। তারা তার বিরুদ্ধে ষড়যন্ত্র বুনতে শুরু করেছিল এবং শীঘ্রই রাজা নিজেই দৈত্যকে উচ্চ বিশ্বাসঘাতকতার জন্য অভিযুক্ত করেছিলেন। গুজব ছড়িয়ে পড়েছিল পুরো রাজ্যে এবং গুলিভার জানতে পেরেছিল যে প্রাইভেট কাউন্সিলে তাকে মৃত্যুদণ্ড দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। অতএব সেদিনই রাতেই গুলিভার উপকূলে যাত্রা করল, যেখানে তিনি তার ভাঙা নৌকো রেখে গেলেন। তাড়াহুড়ো করে নৌকাটি মেরামত করে দি বিশাল লোকটি তাড়াহুড়ো করে লিলিপুটিয়ানদের দেশ ছেড়ে চলে গেল এবং তার সাথে ছয়টি ছোট জীবন্ত গাভী, দুটি ষাঁড় এবং একই রকম ভেড়া নিয়ে ভেড়া নিয়ে গেল। দীর্ঘকাল ধরে গুলিভার সমুদ্রের ওপারে যাত্রা করলেন যতক্ষণ না তিনি একটি ইংরেজ জাহাজ লক্ষ্য করলেন। তার উপর তিনি নিরাপদে বাড়ি ফিরে আসেন। তবে যেমন দেখা গেল, এটি ছিল গুলিভারের দু সাহসিক কাজ মাত্র। দি।